সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আজকের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, পুরো সাতটা বাজে তখন ঘুম থেকে উঠলাম। উঠে ঘরের ভিতরে টুকিটাকি কাজকর্ম করলাম, করে চলে এলাম কলপাড়ে। তো দেখো কলে তো আজকের জল ধরাই হয়নি, আর ছাদের ট্যাঙ্কিতে জল ছিল, সেই জল দিয়ে বাসনগুলো ধুলাম। ধুয়ে আর এই যে কিছু জামা কাপড় বেডশিট ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিচ্ছি। ছটা দশে কলে জল ছাড়ে, তো জল তো ধরা হয়নি। আর এপাশে এই যে একটা ছোট কল আছে দুয়ারে সরকারে, তো এই কলটায়ও এখনও জল আসেনি। তো বাধ্য ট্যাঙ্কির জল চালিয়ে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে বেডশিটগুলো ব্যবহার করা হচ্ছে, কাচা হয়নি। তারপরে তিনটে বেডশিট জামা কাপড়গুলো ট্যাঙ্কির জলে কেচে নিয়ে চলে এলাম ঘাটে ধোয়াধুয়ি করতে।
ও ঠাকুমা, তোমার আমার পায়ের ব্যথা কমেছে আগের থেকে?
আর ব্যথা যেদিন ওষুধ খাই একটু কম থাকে, না হলে
মানে যতক্ষণ ওষুধ খাচ্ছ ততক্ষণ। এই শীতকালে একটু বেশি হয় না?
শীতকালে গরমকালে অত বুঝতে পারিনি, মন মাটি ব্যথা ব্যথা।
মানে রস বাত নাকি গো ঠাকুমা?
রস ভাত খোয়া ভাত।
আচ্ছা, বয়স হলে কত রকম হবে।
এই যে ঠাকুমাটার সাথে কথা বলছি, এই ঠাকুমাটা আমার পাশেই থাকে। এই ঠাকুমার পায়ে এত সমস্যা হয়েছিল, অনেক দিন হাঁটাচলা করতে পারছিল না। তারপরে এখন ওষুধ খেয়ে একটু ভালো আছে, তাই জিজ্ঞাসা করলাম। তারপরে তো বেডশিটগুলো ধুয়ে দিতে তোমাদের দাদাভাই চলে এলো ছাদে বেডশিটগুলো মেলতে। আর আজকেরে অনেকগুলো কাঁথা রোদে দিয়েছি জানো তো, কাঁথাগুলো তো পেতে ঘুমানো হয়। আর তোমরা তো দেখেছো যে আমার একটা ঘরের খাটে বিছানা করা নেই, তার কারণ আমি একটু শক্ত বিছানায় ঘুমাতে পছন্দ করি। তো এই জন্য ওই বিছানাটা মানে পাতা হয়নি, রেগুলার কাঁথা পাতি আবার তুলে দিই। আর এদিকে দেখো তাতাই পড়ছিল, তোর পড়া শেষ হয়ে গেছে, আর ও টিফিন খাবে বলে আলু কাটতে বসেছে, আলু ভাজা হবে। ওকে বললাম যে আমি স্নানটা সেরে নিই, তারপরে আলু কেটে ভাজবো। তো ও দেখো আমার হাতে হাতে কাজ এগিয়ে দেবে বলে ও ছিলা নিয়ে বসে পড়েছে আলু ছিলতে। আর ওদিকে তোমাদের দাদাভাই কলে গেছে হাত পা ধুতে।
কি করবি তুই? আলু ভাজা?
আলু ভাজা করতে পারবি তুই?
তুমি তো করবে।
তো ওকে কে ছিলতে বলছে?
না, আমি ছেড়ে দিয়েছি, তুমি কাট কেটে করে নাও।
হ্যাঁ হ্যাঁ, পড়তে যা, পড়তে যা, পড়তে বসবি যা।
কি করতে হবো? হয়ে গেছে।
হ্যাঁ, তোর তো সবই হয়ে যায়।
তোমাদের দাদাভাই বকাবকি করবে বলে ও মিথ্যা কথা বলে দিল যে মা বলেছে আমাকে আলু কাটতে। তারপরে তো আমি স্নান করে চলে এলাম, এসে আর এই যে ভাত বসিয়ে দিয়েছি আর দুটো উচ্ছে ভাতে দিয়েছি। আজকে রান্না হবে কুঁদরি আলুর চচ্চড়ি, আর ভোলা মাছ ছিল ফ্রিজে, তো বার করে এই যে ভিজিয়ে দিয়েছি। তো ভোলা মাছের তেল ঝাল আর উচ্ছে আলু ভাতে। আর এদিকে দেখো তাতাই কোটে বসে বসে টিফিন খাচ্ছে।
এটা দেখো, আমি সকাল থেকে একটাই গেঞ্জি পরে আছি।
ঠিক আছে, সাবান জল আছে বালতিতে, গেঞ্জিটা চটকে ধুয়ে নিবি।
সকালবেলা তো পরেছি।
তুই তো পরে খেলবি মানে অত ধুলো হয়ে যাবে তাহলে।
ভাতটা হয়ে যেতে আর কুঁদরি আলুর চচ্চড়িটা চাপিয়ে দিলাম। তোমাদের দাদাভাই পটল রান্না করতে বলছিল, তো আমি বললাম অনেক দিন হয়ে গেল কুঁদরিগুলো পড়ে আছে, তো কুঁদরির চচ্চড়ি বানাই। তারপর তো কুঁদরির চচ্চড়িটা লাবিয়ে নিয়ে আর এই যে ভোলা মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। তারপরে দেখো ভোলা মাছটা ভেজে নিয়ে আর মাছের ঝালও বসিয়ে দিয়েছি। ভোলা মাছগুলো দেখেছো তো, আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বলে ভেজেছি, একটাও ভাঙেনি। তারপরে তো রান্না বান্না করে রান্নাঘর গুছিয়ে বাসনপত্র মেজে সব কিছু রেডি করে নিয়ে জামা কাপড় তুলতে গেলাম। তো ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আর এই যে পাট করে নিচ্ছি। আজকে আমি যে নাইটিটা পরেছি না, এই নাইটিটা শীতকাল হলে তবে আমি পরি, গরমকালে কিন্তু পরি না। কেন বলো তো? এটা না ভয়েলের নাইটি, গরমকালে পরলে প্রচুর গরম ধরে, এই জন্য শীতকালে পরেছি। শীতকালে পরলে বেশ আরাম হয় জানো তো, গাটা গরম ধরে। ওদিকে তাতাই তো স্নান করে চলে এসছে, আর তোমাদের দাদাভাই ব্যাগপত্র গুছাচ্ছে, যেহেতু ও আজকে কাজে যাবে। তো সকাল থেকে না আমার মনটা খুব একটা ভালো নয়, অনেক দিন ছিল তো আর চলে যাচ্ছে, মনটা যেন আমার মানে অস্বস্তি অস্বস্তি মতো হচ্ছে। তোমাদের দাদাভাই যখন বাইরে চলে যায় না, আমার তখন খুব খারাপ লাগে। কেন জানো তো? আমি একা একা বাড়িতে থাকি তো আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে আমি সবসময় বলি বাড়িতে একসঙ্গে সবাই থাকবো, খুদকুঁড়ো যা হবে সবাই ভাগ করে খাবো। কিন্তু তোমাদের দাদাভাই বলে এখন থেকে যদি বাড়িতে বসে যাই সারা লাইফ পড়ে আছে এখনও। হয়তো তোমাদের দাদাভাই কথাটা ঠিকই বলে, কিন্তু আমার মনটা যে মানে না। আমি তো চাই যে স্বামী সন্তান সবাইকে নিয়ে একসাথে সংসার করি, কিন্তু আমার কপালে জোটেনি। তো ওই যে বলে না, কপালে নেই কেউ ঘি ঠক ঠকালে হবে কি। তারপরে চলে এলাম একেবারে সন্ধ্যায়।
ওই ওই বেড়া
হাই রোড থেকে গেলে তোমাকে এপাশ থেকে টোটো, ওদিক থেকে হচ্ছে বাস ধরতে হবে।
টোটো আজ মোটা টোটো পাওয়া যায় অনেকটা।
হ্যাঁ, হাই রোডে গেলে যে হাওড়া বাসগুলো যায় তো,
কেন হারাবার
মেচেদা বাসগুলো যায়,
এগুলো হলদা দিয়ে আসতেছে সাতটায় সাড়ে সাতটা আটটায় যেগুলো ছেড়ে আসতে সেগুলো।
সব বাস আসে না, প্যাসেঞ্জার থাকলে আসে, না হলে নন্দকুমারে লাগিয়ে দেয়।
তারপরে সন্ধ্যায় দুটো রান্না করলাম, করে একসাথে সবাই খেয়ে নিলাম। তখন বাজে সাতটা পনেরো। খাওয়া দাওয়া করে এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। তাতাই তো প্রচণ্ড কান্নাকাটি করছে, আর তাতাইয়ের কান্নাকাটি দেখে আমিও থাকতে পারিনি, আমারও প্রচুর কান্না পাচ্ছিল। তারপরে অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে ওনাকে গাড়িতে তুলতে চলে এলাম। তো দেখো চলে এসেছি একদম রোডে, আর আমার বাড়ির সামনেই বাস রাস্তা। বাস আসার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, তো বাসটা আসবে সাড়ে আটটায়, এখন বাজে আটটা দশ। ওই বাসটাতে করে যাবে পাঁশকুড়া। সাড়ে এগারোটায় মেল আছে, তো বাসের জন্য একটু অপেক্ষা করছিলাম। আর সামনে একটা হনুমানজির মন্দির আছে, তো সেই মন্দিরে চলে গেল তোমাদের দাদাভাই প্রণাম করতে। তো ও কিন্তু হনুমানের ভক্ত, জানো তো। তোমাদের দাদাভাইকে গাড়িতে তুলতে এসে আমার এত কান্না পাচ্ছে না, কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। মন মেজাজটা খুব একটা ভালো নেই। এবারে বাসে তুলে দিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব। তো চলো এখনের মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।